বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম ক্যামেরার সামনে দুটো কথা বলার জন্য। তো দেরি না করে বলা শুরু করি। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মানবো না পরাজয়। এই বিষয় নিয়ে যেটা কথা বলবো। সো বলা শুরু করি। আমি মানব না পরাজয় চলার পথে, সব বাধা ডিঙিয়ে রংধনু হয়ে ফুটব আকাশে। যদি হয় মহাসাগর, পাড়ি দিব সাত সাগর, তবুও গড়ব মোর জীবন। আধারে যদি যাই পৃথিবী ডেকে, আমি আনবো আলো সূর্য থেকে ছিনিয়ে। চাঁদের দূরত্ব যদি হয় মহাশূন্য, আমি যাব পাড়ি দিয়ে, যদি ইচ্ছে জাগে আমার মনে। সো ইতিমধ্যে যে কথাগুলো আমি বললাম, মানবো না পরাজয় এই বিষয় নিয়ে, সেই কথাগুলো আমি আবার রিপিট করে বলছি। মানবো না পরাজয়, আমি মানব না পরাজয় চলার পথে, সব বাধা ডিঙিয়ে রংধনু হয়ে ফুটব আকাশে। যদি হয় মহাসাগর, পাড়ি দিব সাত সাগর, তবুও গড়ব মোর জীবন। আধারে যদি যাই পৃথিবী ডেকে, আমি আনবো আলো সূর্য থেকে ছিনিয়ে। চাঁদের দূরত্ব যদি হয় মহাশূন্য, আমি যাব পাড়ি দিয়ে, যদি ইচ্ছে জাগে আমার মনে। সো ভালো থাকবেন সবাই। ইতিমধ্যে যে কথাগুলো আমি বললাম, মানব না পরাজয় এই বিষয় নিয়ে, হয়তো কথাগুলো মানে আমার ভুল ত্রুটি থাকতে পারে বা ভুল ত্রুটি হতে পারে। আশা করি সেটা সবাই পজিটিভভাবে নেবেন। তো ভালো থাকবেন সবাই। দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।